ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য আনরাইভেলড। ঘন জঙ্গল, স্বচ্ছ নদী আর উঁচু পাহাড় দেখলে চোখ ধাঁধিয়ে যায়। ভুটানের বাতাস এত পরিষ্কার যে মনে হয় প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়। ভুটানের মানুষেরা খুবই সহজ সরল এবং বন্ধুত্বপূর্ণ। তাদের মুখে সবসময় একটা মিষ্টি হাসি থাকে। ভুটানের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি তাদের অনন্য সংস্কৃতিও পর্যটকদের আকৃষ্ট করে। ভুটানে অনেক প্রাচীন মন্দির এবং গুম্ফা রয়েছে, যেগুলি দেখলে ভুটানের সমৃদ্ধ ঐতিহ্যের সম্পর্কে ধারণা পাওয়া যায়। ভুটানের কিছু উল্লেখযোগ্য প্রাকৃতিক নিদর্শন হল টাইগার নেস্ট মনেস্ট্রি। এটি একটি গুরুপূর্ণ স্থান এবং এটি পাহাড়ের একটা চূড়ায় অবস্থিত। পারো ভ্যালি, এটি একটি অসাধারণ সুন্দর উপত্যকা এবং এটি ভুটানের অন্যতম প্রধান পর্যটন স্থান। দোচুলা পাস, এটি একটি উঁচু গিরিপথ যেখান থেকে ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। ফুয়েনসোলিং, এটি একটি প্রধান বাণিজ্যিক স্থান এবং এটি ভারত এবং ভুটানের সীমান্তে অবস্থিত। পুনাখা, এটি ভুটানের প্রাক্তন রাজধানী এবং এটি একটি ঐতিহাসিক স্থান। ভুটানের রাজধানী হল থিম্পু। এটি ভুটানের বৃহত্তম শহর এবং এটি হিমালয় পর্বতমালার একটি উঁচু উপত্যকায় অবস্থিত। থিম্পু ভুটানের শাসনতান্ত্রিক এবং অর্থনৈতিক কেন্দ্র। শহরটি তার অনন্য স্থাপত্য, প্রাণবন্ত সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। থিম্পুর অন্যতম জনপ্রিয় পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম হল তাশিচো জং। এটি একটি সুরক্ষিত মঠ এবং সরকারি প্রাসাদ। এছাড়াও বুদ্ধ দর্দেনমা স্ট্যাচু, ন্যাশনাল মেমোরিয়াল চোর্টেন এবং রয়্যাল তাকিন প্রিজার্ভ উল্লেখযোগ্য।